আচ্ছা, আপনাকে যদি কখনো সিরিয়াল বা বুকিং দেওয়ার কথা বলা হয় তখন প্রথমেই কি আসে আপনার মাথায়? নিশ্চয়ই ডাক্তার দেখানো কিংবা কোনো বিশেষ পণ্য পাওয়ার কথা। কিন্তু ভাবলে অবাক হবেন, এখানে কোনো ডাক্তার বা বিশেষ পণ্য নয়, গ্রামের অতি সাধারণ খেজুর রস পেতে দিতে হয় আগাম বুকিং। শুধু তাই নয়, যদি সিরিয়াল দিতে একটু দেরি হয় তাহলে আর পাওয়া যাবে না তা। এমনই আকর্ষণীয় দৃশ্যের দেখা পাওয়া যায় শরীয়তপুরের এক প্রত্যন্ত গ্রামে, যেখানে কনকনে শীত আর ঘন কুয়াশার ভোরে অন্ধকার ভেদ করে গাছিরা নামাচ্ছেন হাঁড়িতে ঝুলে থাকা রস, যা খেতে ভিড় করছেন রসপ্রেমীরা। একসময় শরীয়তপুর সহ বৃহত্তর ফরিদপুর অঞ্চল ছিল খেজুর গুড়ের জন্য পরিচিত। গ্রামে গ্রামে সারিবদ্ধ খেজুর গাছ আর শীত এলেই গাছিদের ব্যস্ততা ছিল যেন চেনা দৃশ্য, যা বদলেছে সময়ের সাথে। ইটভাটার কারণে খেজুর গাছ কাটায় কমেছে রস ও গুড়ের উৎপাদনও। এখন হাতে গোনা কিছু এলাকায় টিকে আছে অল্প কয়েকটি খেজুর গাছ, যার রস দিয়ে স্থানীয় চাহিদা মেটাচ্ছেন গাছিরা। একসময় গাছিরাই বাড়ি বাড়ি রস নিয়ে যেতেন বিক্রির জন্য, এখন সেটি পেতে ক্রেতারাই ভিড় করছেন তাদের কাছে।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে পঁয়ষট্টি পার্সেন্ট পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
শরীয়তপুর মাদারীপুর খেজুরের রসের জন্য বিখ্যাত, কিন্তু দিন দিন আমাদের এই ঐতিহ্য, এই সংস্কৃতি, এই সব কিছু হারিয়ে যাচ্ছে।
খেজুর গাছ আসলে এখন বিলুপ্ত প্রায়, এই কারণে আমরা এখানে ফোন দিয়ে আগে থেকে বুকিং করে আসা লাগছে।
যারা এই রসকে ভালোবাসে তারা এখন এই শান্তিনগরে আসে রস খাওয়ার জন্যে।
রসের চাহিদা এতটাই বেড়েছে যে কিনতে গেলেই আগে থেকে মোবাইল ফোনে দিতে হচ্ছে সিরিয়াল। তালিকায় নাম না থাকলে মিলছে না রস। গাছি জয়নাল বেপারী প্রতিদিন বিক্রি করেন পঁচিশ থেকে তিরিশ হাঁড়ি রস। এক হাঁড়ি রসের দাম চারশো টাকা হলেও সরবরাহ কম থাকায় সব ক্রেতাদের রস দেওয়া সম্ভব হচ্ছে না।
খুব চাহিদা, ভালো চাহিদা, অনেক দূরত্ব মানুষ আয়। সকালে অনেক দূরান্ত দেশের মানুষ আইহা এই রস কিনা খায়। যে চারশো টাকা আড়ি বেশি, এতে আমার চার হাজার, পাঁচ হাজার, ছয় হাজার রস পড়ার পরিমাণে আমার টাকা আসে।
আমি নিজে আগের থেকে ফোন দিয়ে বলে রেখেছিলাম যে রস আমার জন্য রেখে দিবেন দুই হাঁড়ি। সে বলছে চারশো টাকা, আমি বলছি হ্যাঁ চারশো টাকা দিব। তারপর আসার পরে দেখি এই জায়গায় এত পরিমাণ লোক যে তারা আমার জন্য যেটা বরাদ্দ ছিল তার থেকেও এক হাঁড়ি আমি কম পেয়েছি।
এ নিয়ে কৃষি কর্মকর্তার কাছে জানতে চাইলে তিনি বলেন, কিভাবে খেজুর গাছের সংখ্যা বাড়িয়ে ও গুড় উৎপাদনে লাভবান হওয়া যায় সে বিষয়ে প্রশিক্ষণ দিয়ে শরীয়তপুরের গুড়ের ঐতিহ্য ধরে রাখতে সাহায্য করতে চান গাছিদের।
কৃষি বিভাগ রাস্তার ধার, বিভিন্ন পতিত জায়গা, এই জায়গাগুলোতে খেজুর বাগানের জন্য উৎসাহিত করে আসতেছে এবং এই লক্ষ্যে দেখা যাচ্ছে কিছু কৃষক এই খেজুর গাছ থেকে কি পরিমাণ লাভ করা সম্ভব সেটা আমরা তাদেরকে একদম হাতে কলমে শিক্ষা শেখানোর মাধ্যমে কাজ করে যাচ্ছি। আশা করি এটা যদি আমরা এই গাছি যে সম্প্রদায়টা আছে তাদেরকে যদি আরেকটু উদ্বুদ্ধ করতে পারি এবং এখান থেকে আমরা এখন বেসিক্যালি অরিজিনাল যে খেজুরের গুড়টা আছে প্রায় ছয়শো টাকা থেকে আটশো টাকায় বিক্রি হচ্ছে, এটা যদি আমরা তাদেরকে ভালো মতো বুঝাইতে পারি এবং এটা যদি আবারও তাদেরকে এই ঐতিহ্য আমরা ফিরিয়ে আনতে পারি, তাহলে আগের যে একটা স্লোগান ছিল এরকম যে খেজুর রসে ভরপুর আমাদের বাড়ি ফরিদপুর, অর্থাৎ এই ফরিদপুর অঞ্চলটা সেই খেজুর রসে এবং খেজুরের গুড়ে আমরা আবার ফিরে পাবো বলে আশা করি।
যেভাবে খেজুর গাছ যাচ্ছে কমে, তাতে ভবিষ্যতে শীতের এই মিষ্টি সকাল কি শুধু স্মৃতিতেই সীমাবদ্ধ হয়ে যাবে? আজ যে রস ফোনে সিরিয়াল দিয়ে কিনতে হচ্ছে, কাল সেটা আদৌ পাওয়া যাবে তো? News desk, R T V.